ছোট বড় নতুন পুরাতন সকল উদ্যোক্তাই কিন্তু চাই যে তারা সরাসরি প্রস্তুতকারক থেকে কিছু মাল নিয়ে, কাপড় নিয়ে তারা বিজনেসটা শুরু করতে। আজকের ভিডিওটা যদি তারা ভালোভাবে দেখে তাহলে কিন্তু তারা যেই সন্ধানটা খুঁজতেছে সেই সন্ধানটাই পাবে। কারণ আজকে একদম সরাসরি কারখানায় আপনাদেরকে নিয়ে আসছি, যেই কারখানায় কাপড়গুলো তৈরি হয়ে রেডি হয়ে সেখান থেকে সারা বাংলাদেশে অনলাইন অফলাইনে সারা বাংলাদেশে চলে যাচ্ছে কুরিয়ারে, ক্যাশ অন ডেলিভারিতে। আমরা যদি প্রস্তুতকারক নাই হইতাম, এক ডিজাইনের এত মাল আমাদের স্টকে থাকতো না। এই যে একই ডিজাইন 1 2 3 4 5 6 7 8, মানে 10টা 20টা 50টা ডিজাইন কিন্তু এইভাবে গাঁটটি বাই গাঁটটি আমাদের স্টকে থাকে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে একটা কালার, 2টা 3টা 4টা, এখানে 5টা, ওখানে 5টা, 15টা ডিজাইন, মানে 15টা গাঁটটি স্টকে আছে এক ডিজাইনের। সুতরাং প্রস্তুতকারক বিদায় কিন্তু আমরা এই মালগুলো 80 পিস করে রেডি করে রাখছি। মানে 20টা সেলোয়ার, 20টা ওড়না, 20টা বডি দিয়ে আমরা 80 পিস করে কিন্তু একটা ডিজাইনের গাঁটটি তৈরি করছি। যারা 80 পিসের বান্ডিল নিতে প্রবলেম বা নিতে পারবেন না, ছোটো উদ্যোক্তা আছেন, তাদের জন্য কিন্তু আমরা 20 পিসের বান্ডিল, 20 পিসের পেরি তৈরি করে রাখছি। আপনি চাইলে 80 পিস থেকে ভাগ করে 3-4 ভাগ করে, 4 ভাগে 3 ভাগ রেখে এক ভাগ, মাত্র 20 পিস। এই যে দেখেন 1 2 3, প্রত্যেকটা ডিজাইনে 5 পিস করে 20 পিসের পেডি করে রাখছি আপনাদের জন্য। 20 পিসের পেডি বাই পেডিও আপনি নিতে পারবেন পাইকারিতে সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই এই সরাসরি যারা প্রস্তুতকারক, যারা মাদার হোলসেলার, তাদের থেকে আমি সর্বনিম্ন কত পিস হইলে মাল নিতে পারবো এবং কীভাবে নিতে পারবো?
আমাদের কাছ থেকে 12 পিস মাল নিতে এসে 12 পিস মাল নিতে পারবে। সারা বাংলাদেশেই আপনি কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। আর আমাদের অর্ডারের প্রসেসিংটা হলো, আপনি যত পিস মাল নেন, 100 পিস নেন, 200 পিস নেন, 1000 পিস নেন, 2000 পিস নেন, আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে 510 টাকা আমাদের বিকাশে পাঠিয়ে দিতে হবে। আর বাকি কাপড়ের সমস্ত টাকা কাপড় হাতে পাওয়ার পরে দেখে শুনে সব অ্যাকুরেট আছে কিনা তারপরে দেখে শুনে আপনি টাকা ডেলিভারি ম্যানের হাতে তুলে দেবেন। এইটা হলো আমাদের কাটিং সেশন। এখানে কিন্তু আমাদের থ্রি পিসগুলো সরাসরি কারখানা থেকে, ডাইং থেকে এসে এখানে আমরা আমাদের পোলাবান সবাই এগুলো মাল রেডি করে করে প্রত্যেকটা মাল 80 পিস করে গাঁঠি গাঁঠি আমাদের সরাসরি গোডাউনে দোকায়। এই গোডাউন থেকে আমাদের শোরুমে যায়, আমাদের শোরুম থেকে সারা বাংলাদেশের সকল উদ্যোক্তাদের হাতে এই মালগুলো পৌঁছে যায়। আর তারাই কিন্তু এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, কেউ খুচরা বিক্রি করে, যার যা মতো সে বিক্রি করে। আমরা কিন্তু 1 পিস 2 পিস করে বিক্রি করি না, প্রতিটা ডিজাইন থেকে এইভাবে কালার বাই কালার 80 পিস 80 পিস করে পাইকারি বিক্রি করে সারা বাংলাদেশে। আপনি আমাদের গোডাউনটা দেখছেন, আমাদের কিন্তু গোডাউনে সব 80 পিস করে গাঁঠি রেডি করা আছে। আর গোডাউন থেকে কিন্তু মালগুলো আমাদের গোডাউনের সাথে কিন্তু আমাদের শোরুম, এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কাটিং হয়ে হয়ে কিন্তু এই শোরুমে আসে, যাতে করে উদ্যোক্তারা আমাদের সরাসরি গোডাউনে আসলে স্যাম্পলগুলো সুন্দরভাবে দেখতে পারে, উপলব্ধি করতে পারে, ইচ্ছা স্বাধীন মতো দেখে শুনে বুঝে তারপরে তার বিজনেসটা শুরু করতে পারে। এই জন্যই আমরা কারখানার পাশে, গোডাউনের পাশে শোরুমটা রাখছি। আমরাই দিচ্ছি বাজারের বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট দামে আমরা জমজমে কালেকশন আপনাদের হাতে তুলে দিচ্ছি।
এটা কি এই সপ্তাহে নতুন নামছে?
একদম নিউ, সারা বাংলাদেশে চলতেছে পাইকারিতে, পিওর সুতি 100% কটন।
আচ্ছা,
আমরা বলি তো সব সময় ভিডিওতেও বলি, সব সময় বলি, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো নতুন প্রোডাক্ট কিন্তু আমরা সব সময় তৈরি করি, আমরা একদম বাজারের সেরা বাছাইকৃত প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করতেছি, এই জন্য আমাদের রেটটা কম পড়ছে, কারণ অন্যরা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। অনেক সুন্দর, অনেক ভাইরাল, অনেক বেশি চলতেছে।
বেস্ট দামে একটা বেস্ট প্রোডাক্ট কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আপনার উপকার হবে, ঠিক আছে? অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। যারা নতুন ব্যবসায়ী আছেন কোনোভাবে ভিডিওটা মিস করবেন, একদম ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, এটা ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে মহারোড, এটা পাশেই আমাদের মার্কেট, অনেক বড় মার্কেট। যেই বড়, এত বড় মার্কেট বাংলাদেশে আর কোথাও নাই। ঢাকা থেকে আসতেও সহজ, সিলেট থেকে আসতেও সহজ। বান্টি বাজার থেকে, গাউসিয়া থেকে মাত্র 20 টাকা বাস ভাড়া আমাদের মাধবদী আসতে। আর এই রাইনকে মার্কেটের নিচতলায় 2 নম্বর গলে 43 এবং 44 নম্বর দোকান আমাদের। 01992204641 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন ইনশাল্লাহ। পিওর সুতির মধ্যে 100% কটনের মধ্যে একটা কালেকশন, যেই কালেকশনটা প্রাইস পাচ্ছেন একদম মাত্র 380 টাকা করে।
380 টাকা করে।
380 টাকা করে প্রাইস পাচ্ছেন। ওড়নাটা কিন্তু মোটামুটি 5 হাতেই হবে, একদম কাছাকাছি 5 হাতে।
আচ্ছা আচ্ছা,
দেখেন সুন্দর পিওর একটা কটন ফেব্রিক্সের মধ্যে, এবং এটার মধ্যে 4টা করে কালার। এই যে একটা কালার দেখাইছি, 3টা কালার এখানে আছে।
চারটে করে কালার, এগুলো সব ওয়ান ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, ওয়ান ওয়ান পলি করা থাকবে, এমনকি ক্যাটালগ করাও থাকবে এগুলো। ভাই দেখেন এই যে সরাসরি পাকিজা ডাইং থেকে প্রস্তুতকৃত একটা কাপড়, যেটা পাচ্ছেন আমাদের কাছে পাইকারিতে মাত্র 470 টাকা করে।
470 টাকা করে।
470 টাকা। এটা 5 হাতের নামাজি ওড়না থাকবে এবং অন অন পলি করা থাকবে, অন অন পলি করা থাকবে।
আচ্ছা, ওয়ান ওয়ান পলি করা থাকবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু ক্যাটালগ করা থাকবে সুন্দরভাবে। এই যে
আচ্ছা, এগুলো দাম থাকবে পাইকারি মাত্র 470 টাকা পাইকারি প্রাইস।
470 টাকা করে। আর প্রত্যেকটা মধ্যে কিন্তু সেলোয়ার পাচ্ছেন 2.5 গজের পিওর কটনের মধ্যে একটা সেলোয়ার, সুতি, একদম সুতি। ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট এক কোয়ালিটির একটা প্রোডাক্ট নতুন নামছে, আজকে আমরা ভিডিওতে দেখাই দিছি। দেখেন মাশাআল্লাহ মন খারাপ একটা ডিজাইন।
আচ্ছা, আগে আচ্ছা আচ্ছা,
ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার, এটা যেই পরবে তাকে অনেক সুন্দর মানাবে ইনশাল্লাহ।
যেগুলো দাম দিচ্ছি কত রে ভাই?
দাম দিচ্ছে মাত্র 480 টাকা করে, সাথে পাচ্ছেন 5 হাতের নামাজি একটা ওড়না।
480 টাকা পাইকারি প্রাইস।
480 টাকার মধ্যে 5 হাতের নামাজি একটা ওড়না। এইটারও 4টা কালার আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে, আপনার যখনই ফোন দিবেন তখনই পাবেন ইনশাল্লাহ। ভাই দেখেন বেস্ট কোয়ালিটির মধ্যে একটা ডিজাইন, যেই ডিজাইনটা সারা বাংলাদেশে খুব বেশি ভাইরাল হইতেছে।
রাইট।
ওয়াই গলার মধ্যে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, 100% পিওর কটনের মধ্যে একটা ডিজাইন, ব্যাকপার্ট সহ অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত করে ভাই?
এটা দাম দিচ্ছে মাত্র 480 টাকা করে। আপনি 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন এটার সাথে, এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু 4 পিসের সেট হয়।
আচ্ছা
একটা কালার খুলে দেখাইছি, বাকি 3টা কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা কালার, একটা কালার।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে 3টা কালার, বাকি 3টা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, সেট বাই সেট নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
480 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি আরেকটা ডিজাইন যেটা ভাইরাল হইতেছে, 100% কটনের মধ্যে কাপড়, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন brand new মানে ভাই দেখেন মন খারাপ, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো একদম brand new collection,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, একদম ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মহিলা সুন্দর মতো বানাতে পারবে।
এগুলো একদম ফ্রি সাইজ। হ্যাঁ, আচ্ছা,
5 হাতের নামাজি ওড়না, প্রয়োজনে আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে তারপরে আপনি মালগুলো রিসিভ করতে পারবেন।
এই যে চারটে করে কালার।
4টা করে কালার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, বেশ, আপনার স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
রাইট,
5 হাতের নামাজি ওড়না সহ কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। দেখেন নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
নামার জন্য একদম।
2.5 গজের একটা সেলোয়ার বিছাই রাখছি, আপনি দেখেন সেলোয়ারটা মাপবেন, 2.5 গজ যদি না হয় সরাসরি রিটার্ন করবেন।
আচ্ছা আচ্ছা
এমনকি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় বালতি নিয়ে কাপড়টা দৌত করে দেখবেন রং কস গ্যারেন্টি আছে কিনা, তারপরে যদি রং কস উঠে যায় রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই, নিজ খরচে নিয়ে আসবো আমরা, গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে নেবেন, গ্যারান্টি বিক্রি করবেন।
এই যে দেখেন একটা ডিজাইন, মাশাআল্লাহ, কালো প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
চমৎকার তো।
এইটার মধ্যে 4টা কালার, চমৎকার একটা ডিজাইন, 4টা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
এই যে দেখেন ব্যাকপার্টটা অনেক সুন্দর, 4টা কালার পাচ্ছেন। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, 4টা কালার কালো, কিন্তু ডিজাইনটা ভিন্ন ভিন্ন।
চারটে কালার। হ্যাঁ, আচ্ছা, দাম থাকে মাত্র
480 টাকা, 5 হাতের নামাজি ওড়না প্রত্যেকটা থ্রি পিসের সাথে। এই যে দেখেন
480 টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করছে শুধু তাদের জন্য, ঠিক আছে? চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ।
হ্যাঁ,
চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অনেক সেল করতেছে, অনেক চাহিদা আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ব্যাক পার্টটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। 4টা করে কালার, একটা কালার দেখাচ্ছি, বাকি 3টা কালার।
জি,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা, দাম থাকে মাত্র 480।
480 টাকা করে পাইকারি প্রাইস।
আচ্ছা
5 হাতের নামাজি ওড়না সহ প্রত্যেকটা থ্রি পিসের 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন এভাবে প্রত্যেকটা থ্রি পিসের সাথে। এই যে দেখেন কালেকশনটা মাশাআল্লাহ, এত ভাইরাল। এই ডিজাইনটা যে কেন আপুরা এত বেশি পছন্দ করে এটা আমরা বলে উঠতে পারি না, কারণ অনেক বেশি চাহিদা, অনেক বেশি ভাইরাল, কালারগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা কালার 4 পিসের সেট নিলে যে ঠকবেন এমন না, 4টা 4 কালারের থাকবে, এক কালার থাকবে না।
আচ্ছা আচ্ছা,
5 হাতের নামাজি ওড়না খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল, বেস্ট একটা ওড়না। এই যে দেখেন বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি একদম। আচ্ছা,
এই যে পরবর্তী ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ওয়াও, একদম আপডেট ডিজাইন না?
যদি কেউ আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে 50 পিসের বেশি অর্ডার করেন, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ আমরা একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার আছে।
এটা অফার, সারা বছর অফার চলে।
জি,
আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, 4টা করে কালার সেট বাই সেট।
দাম থাকবে মাত্র
দাম থাকবে মাত্র 480 টাকা করে, 5 হাতের নামাজ ওড়না প্রত্যেকটা থ্রি পিসের সাথে, 480 টাকা পাইকারি প্রাইস।
480 টাকা পাইকারি প্রাইস।
দেখেন এই ডিজাইনটা ভাই, লেটেস্ট মানে দেখেন ভাই, এটা যদি না নেয় মানুষে কি নিবে?
ওয়াও, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, ওয়াও।
এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা তুলে দিচ্ছি আপনাদের হাতে পাইকারিতে 480 টাকা করে, 5 হাতে নামাজি ওড়না সহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, আর কালারগুলো দেখেন তো, প্রত্যেকটা কালার কতটা চমৎকার।
এই যে ওড়নাটা নামার জন্য থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন, 480 টাকা সেট নিতে হবে ভাই, আমরা পাইকারি বিক্রি করি।
এই যে কালারগুলো, দাম থাকবে মাত্র 480।
আনসেটিং মাল নেওয়ার জন্য কেউ ফোন দেবেন না, সেট বাই সেট নেওয়ার জন্য ফোন দেবেন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা ওয়াই গলার মধ্যে প্রিন্টটা ছোট ছোট প্রিন্টের ডিজাইন কিন্তু অনেকেই পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
দেখেন এই যে চমৎকার একটা ডিজাইন, 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে। এই যে দেখেন, এবং কালারগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। দেখেন এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, 4টা কালার, প্রত্যেকটা থ্রি পিসের 4টা করে কালার।
আচ্ছা, টোটাল চারটে কালার। হ্যাঁ,
480 টাকা করে কিন্তু পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে। খুচরা কেউ নেওয়ার জন্য যোগাযোগ করবেন না, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
দেখেন উদ্যোক্তা যারা হতে চান তারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, এই ভিডিওতে উদ্যোক্তা হওয়ার জন্য সব কিছু বলা থাকবে ইনশাআল্লাহ।
এই দেখেন একদম
এই যে দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার, একদম ফ্রি সাইজ।
এই দেখেন চমৎকার, এগুলো ফ্রি সাইজ একদম।
এই যে ওড়নাটা 5 হাতের নামাজি একটা ওড়না, সুন্দর ওড়না।
আচ্ছা আচ্ছা, অন্যটা সুন্দর তো একদম চমৎকার।
কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, ঠিক আছে? আপনার এখান থেকে স্ক্রিনশট দেবেন। দাম থেকে মাত্র 480 টাকা।
হ, এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আমরা সব সময় তৈরি করি।
একটা নতুন ডিজাইন,
আমরা একদম বাজারের সেরা বাছাইকৃত প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদের হাতে তুলে দেই, যেন আপনারা খুব সহজেই বিক্রি করতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে। দেখেন কালেকশনগুলো, এবং এটার মধ্যে চারটা কালার, এই যে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, আর একটা খুলে দেখাইলাম।
এগুলো একদম সুপার কোয়ালিটি। চারটা চারটে কালার কিন্তু
আর ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজি ওড়না। দেখেন এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমরা সে চেষ্টা করি সব সময় আপডেট আপডেট কালেকশন আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
নামাজ ওনা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি যে কোনো ডিজাইন 1000 পিস 2000 পিস নিতে পারবেন পাইকারিতে, আমাদের সাথে সরাসরি ফোন কলে কথা বলে।
চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখছেন,
দেখেন ভাই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি বেস্ট দাম, 480 টাকা পাইকারি।
বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে।
কালার কিন্তু চারটা, খুব কোয়ালিটিফুল, রং কষের 100% গ্যারেন্টি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বা 510 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন। দেখেন 5 হাতের নামাজ ওড়না,
আচ্ছা, নামাজি ওন্নাটা কিন্তু দুই সাইডে বর্ডার থাকবে, ঠিক আছে?
অনেক বড় সড় একটা ওড়না, খুবই কোয়ালিটিফুল একটা ওড়না।
চমৎকার।
ভাই দেখেন পরবর্তী ডিজাইনটা একদম নতুন আসছে। আমি বললাম না একটু আগে যে আমরা সবসময় আপডেট কালেকশনগুলো আপনাদের হাতে তুলে দেই, আমরা শুধু মুখে বলি না, বাস্তবে বলি। দেখেন চৌড়া লম্বা সব দিকে একরেটটা কি সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন, এই যে কালারগুলো, এই যে কালার, সবগুলা কালার কিন্তু ম্যাচিং করে মানুষের যেগুলো পছন্দ করবে যাচাই বাছাই করে তারপরে আমরা তৈরি করি।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন।
দেখেন তো ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ফুটে, অনেক সুন্দর, প্রিন্টটা ছোট, কোয়ালিটিফুল, যাচাই করে আমরা তৈরি করছি যেন খুব দ্রুত বিক্রি করতে পারে যারা আমাদের কাছ থেকে নেয়। হ্যাঁ, রং কষা গ্যারেন্টি থাকবেই, বললাম না ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে আপনি রিসিভ করতে পারেন।
এগুলো একদম রং কষে গ্যারান্টি আছে, নিয়ে নেবেন।
কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, চারটা কালার সেট বাই সেট।
এই যে কালারগুলো দাম।
কেউ কিন্তু আনসেটিং নেওয়ার জন্য যোগাযোগ করবে না, সেট বাই সেট, সেট ছাড়া আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা দেখাই দিচ্ছি, এগুলো পাইকারি দাম থাকে মাত্র,
4 পিসের সেট 480 টাকা পাইকারি, সারা বাংলাদেশে হোলসেলে পাচ্ছেন 480 টাকা। হ্যাঁ, এই ডিজাইনটি কিন্তু সিম্পল কাজের মধ্যে একটা ডিজাইন, যেই ডিজাইনটা অনেকেই পছন্দ করে, ভাইরালও হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক চলতেছে, অনেক।
এটার মধ্যে চারটি কালার থাকবে, তাই না?
চারটা কালার, এই যে দেখেন ব্যাকপার্টটাও কিন্তু সেম, অনেক অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটা।
480 টাকায় পাচ্ছেন এই সমস্ত ডিজাইন, যেগুলো অন্যদের কাছে খুচরা কিনতে গেলে 700-800 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চারটা কালার অ্যাভেলেবেল, এবং আমরা তুলে দিচ্ছি এই জন্য, যেহেতু আমরা সরাসরি কারখানাতে কাজ করতেছি এই জন্য পারতেছি পাইকারিতে 480 টাকায় আপনাদের হাতে তুলে দিতে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়নাটা। হ্যাঁ, এই যে দেখেন এই কালেকশনটা ভাইরাল কালেকশন, ভাইরাল চমৎকার একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন।
নামাজি ওড়না থাকবে। ওকে, কালেকশন দেখছেন একদম।
এটা ব্যাক পার্টটাও অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল, অনেক কোয়ালিটিফুল কালারগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে চারটা কালার, 4 পিসের সেট নেবেন ভাই।
এই যে কালারগুলো দেখাচ্ছি,
হ্যাঁ, সেট বাই সেট নেবেন, আপনিও বিক্রি করতে মজা পাবেন, আমরাও বাস আমাদের নিয়মটা বজায় রাখতে পারবো। এই যে দেখেন 5 হাজার নামাজি ওড়না, একদম সুন্দর একটা ওড়না।
রাইট, ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ একদম দেখেন।
দেখেন এই যে একটা ডিজাইন, এরকম ডিজাইন কিন্তু অনেকেই পছন্দ করেন, যাচাই বাছাই করে কিন্তু ডিজাইনগুলো আমরা করি। আর এগুলো কিন্তু আপনি নেওয়ার পরে খুব দ্রুত বিক্রি হয়ে যাবে আপনার বিজনেসে থেকে। এই যে দেখেন অনেক সুন্দর বেস্ট প্রোডাক্টগুলো 480 টাকায় দেখাচ্ছি।
বেশ, আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি।
দেখেন এই যে চারটা কালার, চারটা কালার, 5 হাতের নামাজি ওড়না, খুব সুন্দর একটা ওড়না।
480 টাকা করে পাইকারি প্রাইস।
এই যে দেখেন,
এই জন্যটা দেখেন, আপনারা যারা সম্ভব সবটি ভিজিট করবেন সরাসরি এসে, ঠিক আছে?
সরাসরি আমাদের শপে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনি অনলাইনে নিতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন তো ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, চমৎকার, দেখছেন এটা বড় সাইজ, একদম হেভি সাইজ।
এই যে দেখেন ভাইরাল, অনেক সুন্দর, কোয়ালিটিফুল।
তাহলে কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের। এই দেখেন
প্রত্যেকটা চারটা করে কালার থাকে। এই যে একটা খুলে দেখাইছি, তিনটা। হ্যাঁ, ছোটো প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তারা এই ডিজাইনে নিতে পারেন।
তিনটে কালার, ঠিক আছে?
এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিফুল এবং সফট কাপড়ের মধ্যে ফিনিশিং।
এই যে ওড়নাটা
এই যে দেখেন প্রত্যেকটা পিস পাচ্ছেন মাত্র 480 টাকা করে।
নামাজি ওড়না থাকবে,
একটা নিউ কালেকশন, যে কালেকশনটা বেশি চলতেছে। দেখেন তো এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভাইরাল, অনেক বেশি চলতেছে। যেই দেখে সেই নিতে চায়, যেই দেখে সেই নিতে চায়, কারণ ডিজাইনটা অনেক সুন্দর, কাপড়গুলো অনেক ভালো, সফট ফিনিশিংয়ের মধ্যে আমরা দিচ্ছি, নিজেরা তৈরি করে আপনাদের হাতে তুলে।
একদম নতুন নামছে না? আচ্ছা আচ্ছা,
যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার একদম সুন্দর সুন্দর, কোয়ালিটিফুল।
এই কালারগুলো দেখাচ্ছি।
ওড়নার পরের ডিজাইনটা দেখেন, দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ একদম নিউ, সারা বাংলাদেশে চলতেছে পাইকারিতে।
এটা কি এই সপ্তাহে নতুন নামছে?
এই ডিজাইনটা কিন্তু 4 পিসের সেট বাই সেট নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, হিউজ পরিমাণ স্টক আছে, আপনার যত ইচ্ছা তত নিতে পারবেন।
বেশ, কালার দেখানো একটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনারা যে কালারটা দেখতে পারেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
সব দেখাই দিতেছি, আর একটা ডিজাইন করে দেখাই দিচ্ছি। সাথে নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন,
এই যে ওড়নাটা নামাজি ওড়না, দাম থাকে মাত্র 480 টাকা করে।
480 টাকা। ভাই দেখেন তো বাটিক প্রিন্টের মধ্যে একটা ডিজাইন,
বাটিক প্রিন্টের ভিতরে সুতির বি।
সুতি, পিওর সুতি, 100% কটন।
আচ্ছা
আমরা বলি তো সব সময়, ভিডিওতেও বলি, সব সময় বলি, আপনি ডেলিভারি ম্যানকে রাখা অবস্থায় বালতিতে ভিজায় দৌত করবেন, তারপরে যদি রং উঠে যায় ডেলিভারি খরচ সহ আমরা এটা নিব ইনশাল্লাহ।
জি, এই যে ওড়নাটা
ওড়নাগুলো দেখেন, 5 হাতের নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না, সফট।
চমৎকার
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, একটা খুলে দেখাইছি, চারটা কালার, 480 টাকা পাইকারি।
একটা কালার, 480 টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন বেস্ট দামে একটা বেস্ট প্রোডাক্ট কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আপনার উপকার হবে, ঠিক আছে? অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন যারা নতুন ব্যবসায়ী আছেন।
এই যে দেখেন চমৎকার, 480 টাকা ভাই, 5 হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এই কালারগুলো চমৎকার, 480 না? আচ্ছা, এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে একদম, ঠিক আছে?
নোভা কালেকশন, চাইনা লোন বা যেটা বলে, এটা বডি কিন্তু কিং সাইজ দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস কিন্তু অনেক কমের মধ্যে পাচ্ছেন এবং প্রিন্ট কাপড় কোয়ালিটি অনেক ভালো, বেস্ট একটা প্রোডাক্ট।
মানে কমের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
এবং এই যে দেখেন এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকা করে, 500 টাকা করে।
মাত্র 500 করে।
এটার মধ্যে কিন্তু 5 হাতের বড় সড়ো একটা নামাজ ওড়না পাইছেন। এই যে দেখেন আমরাই দিচ্ছি বাজারের বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট দামে আমরা জমজমে কালেকশন আপনাদের হাতে তুলে দিচ্ছি।
এগুলো জমজমের একদম লেটেস্ট কালেকশন।
জমজমের মধ্যে যেগুলো কিন্তু অন্যরা বিক্রি করে পাইকারিতে 700 টাকা প্লাস, আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকায়।
আচ্ছা, 650 টাকা জমজম থ্রি পিস
বেস্ট কোয়ালিটির জমজম কিং সাইজের অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, ওড়না সহ সালোয়ার সহ।
আপনারা।
সরাসরি কারখানা থেকে দিতেছি, নিজেরা তৈরি করতেছে, এই জন্য আমাদের রেটটা কম পড়ছে, কারণ অন্যরা আমাদের কাছ থেকে নিয়েই পাইকারি বিক্রি করে। তা আমরা তুলে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, এই জন্য আমরা পাচ্ছি 650 টাকা করে পাইকারি দিতে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে।
এইটার মধ্যে চারটা কালার, এই যে একটা খুলে দেখাইছি, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
আচ্ছা,
যেহেতু আমরা কারখানা থেকে দিতেছি, সেট বাই সেট দিয়ে দিচ্ছি আপনাদের হাতে তুলে।
জি,
ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন বিশাল সাইজের বড় ওড়না, বেস্ট কোয়ালিটির মধ্যে ফিনিশিং অনেক সুন্দর, সুতাগুলো অনেক সফট দেওয়া হয়েছে।
ওয়াও, বিশাল সাইজ, বড় ওড়না একদম।
হ্যাঁ, আপনারা কিন্তু অনেক সময় সালোয়ার নিয়ে প্রশ্ন করেন সালোয়ারটা 2.5 গজ হবে কিনা, এই জন্য একটা সালোয়ার খুলে দেখাইছি।
আচ্ছা আচ্ছা, কেন সেলোয়ারটা?
দেখেন আপনারা প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ হবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একদম কোয়ালিটি সম্পন্ন এবং ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন জমজমের মধ্যে ডিজাইনগুলো 4 পিসের সেট বাই সেট আছে।
জমজমের মধ্যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, দাম থেকে মাত্র
দেখেন এই যে অনেক সুন্দর, মাত্র 650 টাকা।
650 টাকা, বেস্ট প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে?
বেস্ট প্রোডাক্ট এবং কালার কিন্তু চারটে, একটা দুইটা তিনটা, এই যে এক তিনটা, টোটাল চারটা কালার, সেট বাই সেট।
টোটাল চারটে কালার, হ্যাঁ, সেট বাই সেট ধরে নেবেন, বিভিন্ন আপনার চারটে চার কালার, ঠিক আছে?
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, 5 হাতের নামাজ ওড়না। দেখেন এই যে মাশাআল্লাহ অনেক বেস্ট।
এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে, বেস্ট একদম এক্সক্লুসিভ।
প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো বেস্ট।
যারা চাচ্ছেন জমজম কালেকশন একদম বেস্ট প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার কালেকশন নাকি ভাই?
জি ভাই দেখেন এই যে সুন্দর, 650 টাকা।
দাম থাকে মাত্র 650 টাকা,
এটার মধ্যে কিন্তু চারটা কালার, এই যে দেখেন একটা দেখাইছি, এই যে 2 3, এই যে 4, 4 পিসের সেট, প্রত্যেকটা 4 পিসের সেট হয়।
চারটে কালার। আচ্ছা, একটু
হ্যাঁ, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, এই যে অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
বড় সাইজ একদম নামাজি ওড়না, যেরকম লম্বা সেরকম চওড়া,
আনার পরেই শেষ হয়ে যায়, রেডি করার পরেই শেষ হয়ে যায়।
মানে এটা প্রচুর চাহিদা সম্পন্ন জমজম কালেকশন।
সব সময় এই কালেকশনটা রাখতে হয় রানিংয়ে। 4 পিসের সেট, এই যে 2 3 4, একটা খুলে দেখাইছি, এই চারোটা কালারই ভাইরাল, মানে অনেক বেশি চলে, দিয়ে পারি না আমরা।
চার পিস। আচ্ছা, দাম থাকবে মাত্র
দাম থাকবে মাত্র 650 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না, অনেক বড় সড়ো একটা ওড়না।
650 টাকা। বেস্ট প্রোডাক্ট দেখছেন, এই দেখেন বেস্ট একটা দামে কিন্তু জমজমের বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন আপনারা।
কেন পাচ্ছেন আমাদের কাছে এই দামে? কারণ আমরা সরাসরি আপনাদের হাতে তুলে দিচ্ছি। 650 টাকা করে এগুলো খুচরা যদি বিক্রি করেন মিনিমাম 1000 টাকা 1200 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে
1 2 3, আর একটা খুলে দেখাই, চারটে কালার।
চারটে কালার,
এত বড় একটা ওড়না তুলে দিচ্ছে আপনাদের কাছে মাত্র 650 টাকার মধ্যে।
এই যে ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে। জমজমের একদম এক্সক্লুসিভ কালেকশন, যারা চান একদম বেস্ট প্রোডাক্ট বেস্ট দামে, পছন্দের ড্রেসটি স্ক্রিনশট দেবেন।
স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করেন। এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল।
এই যে কালার দেখাই দিচ্ছি, চারটে কালার, মাত্র 650 টাকা না,
নতুন উদ্যোক্তা যদি হইতেছেন তাহলে এই কালারগুলো নিতে পারেন। দেখেন এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
বড় সাইজের একদম নামাজি ওড়না, চমৎকার।
ফুল বডিতে কাজ করা সহ আমরা কিন্তু নিচের প্যানেলে একদম কাটওয়ার্কের বোরিং এর কাজ করা দিচ্ছে আপনাদের কাছে তুলে। এই যে দেখেন কাজ করা, অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছে কত জানেন?
কত?
একদম রিজনেবল একটা প্রাইস, শুনলে আসলে অবাক হবেন। দেখেন প্রাইসটাও কিন্তু বলে দেবো ভিডিওতে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এভাবে সিকোয়েন্সের কাজ করা পুরা বডিতে এবং প্যানেলে কাজ করা, ওড়নায়ও কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে চারটা করে কালার হয়, একটা খুলে দেখাইছি, এই যে তিনটা কালার। হ্যাঁ, সেট বাই সেটে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আড়াই গজের সেলার থাকবে, অন্যটা থাকবে দুই সাইডে কাটোয়া ডিজাইন কাজ করা।
ওড়না থাকবে একদম দুই সাইডে, উভয় পাশে কাটওয়ার্কের কাজ করা। কাজটা দেখেন, এই যে পুরা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, বিয়াস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কাটোয়া ডিজাইন কাজ করা ভাই,
এই যে দেখেন ভাই, অর্গেন্ডির মধ্যে সরাসরি পাকিজা ডাইং থেকে তৈরি করা। হ্যাঁ, মাত্র 950 টাকা, 950 টাকা খুচরা বাজারে চোখ বন্ধ করে 1500 টাকা বিক্রি করা যাবে।
পাকিজা ডাইং থেকে করা, 950 টাকা
এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখেন আরেকটা কালেকশন, ডিজাইনটা ভিন্ন, পুরা বডিতে কাজ করা।
মানে এই প্রাইজের মধ্যে আট কালেকশন না, এটাও।
এছাড়াও কিন্তু এই যে প্যানেলে একদম বোরিং এর সুন্দরভাবে কাজ করা, কাজটা দেখেন।
আচ্ছা, এগুলো অর্গেন্ডিক কাপড়ের ভিতরে।
অর্গেন্ডি কাপড়ের মধ্যে সরাসরি পাকিজা ডাইং থেকে প্রস্তুতকৃত কাপড়টা এবং খুব কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা,
আড়াই গজের সেলোয়ার থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে, 4টা করে কালার থাকবে।
সেলার থাকবে।
এই যে একটা কালার, এই যে একটা কালার। ভাই সেট ছাড়া কিন্তু আমরা মাল দিই না, সেট সেট নিতে হবে। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন 950 টাকা পাইকারি, 950 টাকা।
আচ্ছা, সেট বাই সেট। অন্য কিন্তু কাজ করা থাকবে, সিকোয়েন্স কাটওয়ার ডিজাইন কাজ করে, দেখছেন চমৎকার।
দোনো পাশে কিন্তু এরকম কাজ করা থাকবে, কাজ করা মাল আপনাদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ,
এগুলো বেস্ট প্রোডাক্ট, বেস্ট দামে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন পাইকারি মাত্র 950 টাকা।
950 টাকা।